তবে হ্যাঁ মুসলমান, একদিন অবশ্যই সুন্নতের পোশাক তোমার শরীরে উঠবে, যেদিন তোমার কোনো কিছু করণীয় থাকবে না। এই যে কাফন পরিমাপ করে, এখন তো সুন্দর সিস্টেম হয়ে গেছে, যারা কাফন বিক্রি করে তারা কাফন বানায়ও দেয়, যার কারণে আমরা অনেকেই দেখতে পারি না যে এটা কতখানি লম্বা থাকে, কতটুকু কি থাকে না থাকে। আমাদের এখানে যারা পোশাক এই কাফন বিক্রি করে সবাই কাফন বানায় দেয়। কাফন বানাই আমরা কতটুকু নেস পোশাক পুরুষের জন্য হাঁটু এবং টাকনুয়ের মাঝামাঝি থাকে লম্বা, জামাটা থাকে লম্বা ওই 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 পর্যন্ত কাফনের যে জামা, আর মহিলাদের থাকে পায়ের পাতা পর্যন্ত। এটা আমরা বানাই দিই এরকম। তা সুন্নাতের পোশাক অবশ্যই অবশ্যই তোমাকে পরিধান করা লাগবে, কিন্তু সেই সময় পরিধান করার থেকে আগের থেকে যদি পরিধান করো তাহলে ওই সময় পরিধান করাটা সম্মানজনক হবে। ওই সময় তো কোনো কিছু করার নেই, ওই সময় তো কোনো কিছু করণীয় নেই, যার কারণে না করলেও কোনো মানে না করে কোনো উপায়ও নেই। আর এখন করণীয় আছে, এখন থেকে যদি শুধরাও, ভিতরটাকে সুন্দর করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে পয়দা করার চেষ্টা করো যে আমি যা কিছু করতেছি আমার মালিক আমার সবকিছু দেখতেছেন, এইটুকু ধারণা যদি মনের মধ্যে বদ্ধমূল করে নিতে পারো, তুমি মুত্তাকি হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনে হাকিমের সূরা নূরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করতেছেন, বাজান খেয়াল করেন, বর্তমান জামানা, বর্তমান যুগের অবস্থা অত্যন্ত খারাপ। তাই মেয়েরা রাস্তায় বের হওয়ার পরে তারা বেইজ্জতি হয়, লাঞ্ছিতা হয় এবং ধর্ষিতা হয়, হয় কি হয় না করে কন? এর মধ্যে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম অধিকাংশ কারণটা থাকে কিন্তু পোশাকের কারণ। কথা বলেন ঠিক? একটা মেয়ে যখন সাজুগুজু করে অর্ধেক পোশাক পরে বা এমন পোশাক পরিধান করলো যে পোশাকের মানুষের যুবকের চোখ তার দিকে টেনে নিয়ে যায়, এইরকম নগ্ন পোশাক পরে যখন বের হয়ে যায় ওই মেয়েটাকে বলা হয় দায়ুস। আর ওই মেয়েটার বাবা মা যারা থাকে তাদের নামও দায়ুসের খাতায় লিপিবদ্ধ করা হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি আমার, পাঁচ ওয়াক্ত নামাজি অত্যন্ত নামাজি, পাঁচ ওয়াক্তের মধ্যে আরো কয়েক ওয়াক্ত বর্ধিত করে পড়ে, মাগরিবের নামাজের পরে আওবিন পড়ে বের হইতে হইতে ঈশার নামাজের রক্ত হয়ে যায়। এই রকম বাবার সন্তানও, এই রকম বাবার মেয়েটাও যখন রাস্তা দিয়ে যায় তখন তাকে দেখলে চেনা যায় না এটা কি মুসলমানের মেয়ে যাইতেছে নাকি হিন্দুর মেয়ে যাইতেছে। কথা বলেন ঠিক? আল্লাহ নবী সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিস আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিসাউন তাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুন্না কাসনুমাতিল বুক্তিল মাইলাত লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এমন কিছু মহিলারা দুনিয়ার মধ্যে আছে যেই মহিলারা সে এই মহিলারা যখন বের হয়, এই মহিলারা পোশাক পরিধান করে, এমন পোশাক পরিধান করে কাপড় পরা মহিলা, কিন্তু আরিয়াতুন কাপড় পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকে, কাপড় পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকে, কাপড় পরেছে কিন্তু আসলে কাপড় পরে নাই, কাপড় পরিধান করেছে। নিসাউন মানে মহিলা, কাসিয়াতুন কাপড় পরিহিতা, আরিয়াতুন কিন্তু উলঙ্গ। তা কাপড় পরার পরে উলঙ্গ হয় কিভাবে? কাপড় পরার পরে উলঙ্গ হবে কিভাবে? তাই আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের তিনটা ব্যাখ্যা করেছেন যে কাপড় পরার পরে উলঙ্গ থাকে কিভাবে, কাপড় পরার পরে উলঙ্গ হয় কিভাবে। তা এক নম্বর ব্যাখ্যা হলো, কাপড়টা যদি এত ছোট হয় যে যেই সমস্ত অঙ্গ ঢাকার কথা সেই সমস্ত অঙ্গগুলো পূর্ণাঙ্গভাবে ঢাকে নাই, তাহলে কাপড়টা অতিমাত্রায় ছোট, ছোট হওয়ার কারণে যতটুকু ঢাকার কথা ততটুকু ঢাকে নাই, এই জন্য কাপড় পরার পরেও উলঙ্গ। আরেকটা হলো দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা, কাপড়টা এত বেশি পরিমাণে টাইট যে শরীরের গঠন প্রণালী অবকাঠামো সবগুলো পরিস্ফুটিত হইতেছে। এটা হলো দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা যে এই রকম পোশাক পরিধান করা না করা সমান সমান। রাগ করতেছেন নাকি আপনারা? খেয়াল করেন, কথা বলেন মাঝে মাঝে, তাহলে বুঝবেন যে আপনি ঘুমে যাননি। তাহলে প্রথম ব্যাখ্যা ছিল কাপড়টা এত ছোট যে সব অঙ্গ ঠিক মতো ঢাকে না, আর কাপড়টা এত টাইট যে যার কারণে শরীরের গঠনগত যে দিকগুলো আছে সবগুলো পরিস্ফুটিত হয়, পরিষ্কার দেখা যায়। আর তৃতীয় নম্বর ব্যাখ্যা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, কাপড় পরার পরে উলঙ্গ। তাই তৃতীয় নম্বর ব্যাখ্যা হলো কাপড়টা এত বেশি পরিমাণে পাতলা, যেই পাতলা হওয়ার কারণে বা ভিতরের পশমের মানে লোমকূপ পর্যন্ত দেখা যাচ্ছে। এইরকম যদি হয়, এই তিন প্রকারের পোশাক পরিধান করলে এই সমস্ত মহিলারা পোশাক পরিধান করেছে, করার পরেও এরা উলঙ্গ, এরা পোশাক পরিধান করে নাই। এদের অবস্থা কি? নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুন্না কাসনিমাতিল বুক্তিল মাইলা। এই সমস্ত মহিলাদের অবস্থা হলো এরা সুন্দর সাজুগুজু করে এই ধরনের পোশাক পরে যখন রাস্তায় বের হয়, মাইলাতুন মুমিলাতুন, প্রায় তারাও যুবকদের প্রতি আকৃষ্ট হয় এবং যুবকরাও যুবকরাও তাদের প্রতি আকৃষ্ট হয়। রাস্তার সমস্ত মানুষ তাদের দিকে তাকায় তাকায় দেখতে থাকে। মুসিয়াত জুতা সেলাই করতেছে, এক মিনিটের জন্য তার হাতের কাজটা বন্ধ করে এই মহিলাটার দিকে দেখতে থাকে। কথা বলেন, তাকে কি থাকে না? এই মহিলার দিকে দেখতে দেখতে হাজারো যুবকের কুদৃষ্টি এই মায়ের উপরে, এই বোনের উপরে পড়তে থাকে। তাই মাইলাতুন মুমিলাতুন কাসনিমাতিল বক্তিল মাইলাত। আল্লাহর নবী বলেন, তাই এই মেয়েটার মাথাটা থাকে হলো বক্তি উটের সুটের মতো। বক্তি উটের সুট যেরকম ভাবে সুট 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 আছে না, সটি, তাই যখন ওই গরুটা হাঁটে, উটটা হাঁটে, তখন ওই সটিটা এদিক ওদিক দুলতে থাকে। এই মহিলাটাও হাঁটার সময় বিভিন্ন অঙ্গভঙ্গি নিয়ে রাস্তায় চলতে থাকে, বিভিন্ন অঙ্গভঙ্গি নিয়ে রাস্তায় চলতে থাকে। রুসুন কাসনিমাতিল মুক্তিল মাইলাত, রহমাতুল লিল আলামিন বলতেছেন, তাই এই মহিলার পরিণতি হলো লাম ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই মায়ের কপালে, এই বোনের কপালে জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত জুটবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহর নবী বলেন, জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় পাঁচশত বছরের রাস্তার দূরত্ব থেকে। পাঁচশত বছরের রাস্তার দূরত্ব থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, আর সেই জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত এই মহিলা পাবে না যদি পোশাক এই ধরনের হয়। কান্নাকাটি একবার অঘটন একটা ঘটে গেলে সাপের ওই যে মুরব্বীরা বলে সাপের গাড়ি ব্যাংকটা পড়তে তো সময় লাগে না, না কি জন্য তাই না, ব্যাঙের গাড়ি সাপটা পড়তে তো সময় লাগে না। সমস্যা একটা হয়ে গেলে তখন সব মিলে ছেলে পেলে এমন খারাপ হয়েছে, যুবকরা এমন নষ্ট হয়েছে যে মেয়েরা রাস্তায় ঠিক মতো চলতে পারে না। আরে মেয়েরা রাস্তায় ঠিক মতো চলতে পারে না। এখানে বসে আমি চ্যালেঞ্জ করি একটা কথা, এই পর্যন্ত, একদম এই পর্যন্ত যতদিন আমার বুদ্ধি বিবেচনা হয়েছে এই পর্যন্ত ভালো শালীন পোশাকের একটা মেয়ে এই ধরনের মারাত্মক অঘটনের শিকার হয়েছে, এরকম একটা নজির আপনি একটু উপস্থাপন করেন, এরকম একটা বিষয় আপনি একটু খুঁজে দেখেন। সচরাচর আল্লাহর রহমতে এরকম পাওয়া যাবে না। কারণ রহমাতুল্লিল আলামিন বলেছেন, পর্দা হলো নারীর জন্য রক্ষা কবচ, পর্দা হলো নারীর জন্য রক্ষা কবচ। স্বাভাবিকভাবে যার দিকে মানুষের নজর যায় না, যাকে কোনোদিন আমি দেখি নাই, তার প্রতি আকৃষ্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। কি কথা ঠিক না? বোরকার পিছনে, বোরকার মধ্যে আশি বছরের নানি আছে নাকি আঠারো বছরের যুবতী আছে, এটা কি অবলোকন করা যায়? কথা বলেন যায়? এখনো অনেকে মুখ খুলিনি, কেন খুলিনি সেটার পরও সেটাও আমি জানি। কারণ এখনকার যে বোরকা, সে বোরকার মধ্যে হুজুর সবকিছুই বোঝা যায়, এই জন্য এরা কথা বলতেছে না। কথা ঠিক না? আমি ওই প্রসঙ্গে আসতেছি একটু পরে, খেয়াল করেন। তাহলে এখানে বলতেছিলাম যে তিন প্রকারের পোশাক পরিধান করলে ওরা পোশাক না পরিধান না করার মতো, এগুলো হলো দায়ুস, আর দায়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম। আর এই ধরনের মেয়েদের বাবা যারা, এই ধরনের মেয়েদের স্বামী যারা, এই ধরনের মেয়েদের বড় ভাই যারা, এই ধরনের মেয়েদের শ্বশুর যারা, এক কথায় এই ধরনের মেয়েদের অভিভাবক যারা, তারাও কিন্তু দায়ুস।
তারাও কি? সবাই কথা বলেন, তারাও কি দায়ুস? আপনি নামাজ আদায় করতে করতে কপালে সাত পর্দা চামড়া উঠে যেতে পারে, আপনার কপালে এখানে কালো দাগও পড়ে যেতে পারে, তসবিহ পড়তে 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 তসবির দানা ক্ষয় হয়ে যেতে পারে, কিন্তু আপনার নাম দায়ুসের খাতার থেকে অতক্ষণ যাবে না যতক্ষণ পর্যন্ত আপনার অধীনস্থ মহিলাদেরকে আপনি কন্ট্রোল করতে না পারবেন, খাস পর্দার মধ্যে রাখতে না পারবেন, তাদের শরীরে শালীন পোশাক উঠাইতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ইবাদত আপনার পর্যন্তই সীমাবদ্ধ থেকে যাবে, আপনার নাম দায়ুসের তালিকা থেকে কর্তন করা হবে না। ভালো করে লক্ষ্য করেন, কোরআনে হাকিমের আঠারো নম্বর পারা সূরা নূরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের জন্য একটা নির্দেশ করেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মহিলারা, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, কয় তোমরা তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। ভালো করে লক্ষ্য করেন, মেয়েরা তাদের সৌন্দর্য প্রকাশ করতে বা করবে না। আল্লামা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লিখেছেন, মহিলাদের সৌন্দর্য কোন অঙ্গ সুন্দর? যেই অঙ্গ একটু দেখলে আরো একটু দেখতে মনে চায়, ওই অঙ্গটাই সুন্দর অঙ্গ বলে বিবেচিত হবে। এখানে এই উসুলটা মনে রাখেন, যে অঙ্গ হাতের এই কবজিটুকু, শুধু এই কবজিটুকু দেখার পরে যদি মনে হয়, শুধু যদি এই কবজিটুকু দেখার পরে মনে হয় যে এই কবজিটা, এই হাতটুকু এত সুন্দর, তাহলে আরেকটু কত সুন্দর, এরকম যদি আরো একটু দেখতে আগ্রহ হয়, তাহলে বুঝতে হবে যে ওই অঙ্গই সুন্দর। আমার কথা কি বুঝতেছেন? ওই অঙ্গ সুন্দর, তাহলে সম্পূর্ণ এই হাতও ডেকে রাখতে হবে, হাতের কবজিও ডেকে রাখতে হবে। এই মশলা কোন ক্ষেত্রে বলতেছি? বাইরে বেরোনোর জন্য। কিন্তু ভুলে গেছেন কথা, বাবার সামনে বা মাহরাম যে পুরুষ আছে তাদের সামনে তো হাতের কবজি, পায়ের কবজি, চেহারা খুলে রাখার অনুমতি আছে, কিন্তু যখন বাইরে বেরোবে তখন মহিলার হাত যদি দেখে তাহলে হাতটা সুন্দর, এই হাতটাকেও ডেকে রাখতে হবে। এই যে বোরকা পরার পরে যদি এই যে শুধুমাত্র আরেক শ্রেণী আছে না, এই যে বোরকা মানে কি কয়, এই চোখ দুইটা শুধু খোলা থাকে, এরকম আরেক প্রকারের বোরকা আছে না, বা বোরকা পরে মহিলারা চোখ দুইটা শুধুমাত্র খোলা থাকে, ওই চোখ দুইটা দেখার পরে ওই চোখ দুইটা দেখার পরে যদি মনে হয় যে এরকমের এই চোখ দুটো যখন এত সুন্দর তাহলে চেহারাটা কত সুন্দর, এরকম চিন্তা যদি আসতে পারে, কি আসতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? যদি পারে তাহলে এই এই চোখ দুইটাও সুন্দর, সুতরাং এই চোখ দুইটাকেও ডেকে রাখতে হবে, চোখ দুইটাকেও ডেকে রাখতে হবে। এরপর তাহলে মাথার থেকে পাও পর্যন্ত সম্পূর্ণ সবটুকু আপনি ডেকে রাখলেন। সবটুকু ডেকে রাখার পরে ওই যে পিছনে সেই হাদিসটা সামনে নিয়ে আসেন, বোরকাটা কেমন হইতে হবে। তাই সৌন্দর্য, শরীরের সৌন্দর্য ঢাকলেন কাপড়ের দ্বারাই। আবার অনেক সময় কাপড় দেখলেও মনে হয় যে মহিলারা কত সুন্দর, মহিলাদের কাপড় বাইরে মেলে দেওয়া, বাইরে শুকাতে দেওয়া, এটা কিন্তু মাকরুহ। খুব ভালো করে খেয়াল করেন, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা নামাজ পড়ে, কোন ওয়াক্তের নামাজ পড়ে বাড়িতে আসতেছেন। তা বাড়িতে আসার সময় বাড়িতে এসেই উনি ওই আব্দুল কাদের জিলানীর আম্মার এক সেট নতুন কাপড়, নতুন কাপড়ে আগুন লাগাই দিছে। নতুন কাপড়ে আগুন লাগাই দেওয়ার পরে ওনার আম্মা জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপারে কাপড়টা গতকালকেই কিনলাম আর আজকে এই কাপড়টা পুড়াই দিলেন, কি সমস্যা কি? আমি যখন নামাজ পড়ে বাইরে ভিতরে আসতেছি তখন দেখতেছি যে আমাদের বাড়ির কাজের লোক এক মিনিটে এক দৃষ্টিতে তোমার এই কাপড়ের দিকে তাই দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। এই জন্য এই কাপড়ের উপরে ওর নজর পড়েছে, যার কারণে এই কাপড় আর পরিধান করা যাবে না। ওই কাপড়ে উনি আগুন লাগাই দিচ্ছেন। তাহলে মহিলাদের কাপড় এটাও একটা সৌন্দর্যের প্রতীক, সুতরাং এই কাপড়ও যেন পরপুরুষে না দেখে, তাদের দৃষ্টি থেকে হেফাজতে রাখতে হবে। এখন কাপড় হেফাজতে রাখবো কিভাবে? তাই বাইরে যখন বের হবে তখন আপাদ মস্তক ঢাকা বোরকা পরে বের হবে। তাহলে কাপড় মহিলার সুন্দর শরীর ঢাকলাম কাপড়ের দ্বারা, আর কাপড় ঢাকলাম বোরকার দ্বারায়। এরপরে যদি বোরকাটা যদি কেউ দেখে তাহলে আর কোনো গুনাহ হবে না। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না, ইল্লা মা যাহারা মিনহা, কিন্তু যেই সৌন্দর্য ঢাকার উপায় নেই ওই সৌন্দর্য যদি দেখে ফেলে তাহলে এতে আর কোনো গুনাহ হবে না। তো যে সৌন্দর্য ঢাকার উপায় নাই সেটা হলো বোরকার সৌন্দর্য। আর এই জন্য বলা হয়েছে বোরকাটা এত বেশি ঢিলা ঢালা হবে যেন মহিলাটা মোটা বা চিকন এটা যেন বাইরের থেকে বোঝা না যায়, বোরকাটা এত লম্বা হবে যেন এটা মানে পায়ের গোড়ালির নিচে চলে যায়। এইরকম ভাবে বোরকা, এইরকম বোরকা পরিধান করার পরে এই বোরকা দেখেও যদি কোনো যুবক মজা নেয় তাহলে ওই যুবক গুনাহগার হবে, এই মায়ের কোনো দোষ হবে না। বর্তমান জামানার বোরকা সাধারণত তিন প্রকারের বোরকা একটা ব্যবহার করে মহিলারা। একটা হলো বাদুরালা বোরকা, এরকম হাত উঁচু করলে এই পাশ থেকে একটা আলাদা বাড়তি কাপড় ঝুলে পড়ে না? খুব বেশি অসন্তুষ্ট হচ্ছেন আপনারা। এই যে এখান থেকে যে বাড়তি কাপড় ঝুলে পড়ে, আপনার স্ত্রী, স্ত্রীর জন্য বলছি, সেটা অন্য কারোটা আপনি দেখতে পারবেন না, দেখাও ঠিক হবে না। আপনার স্ত্রীকে এরকম বোরকা পরাই দিয়ে এরকম ভাবে হাতটা উঁচু করতে বলবেন, ওনার শরীর যতটুকু দেখবেন যে বোরকাটাও ঠিক ততটুকু। ওই বোরকাগুলো টাইট হয়। আরেকটা বোরকা হলো আপনার যেটাকে বলা হয় খেমার বোরকা। এই খেমার বোরকাটা মিলে যায় খ্রিস্টান নামের, খ্রিস্টান নাম যারা আছে তাদের এক জুন্নার পরিধান করে ওরা, ওই জুন্নারের পোশাকের সঙ্গে এই আপনার এই খেমার বোরকাটা মিলে যায়। এই খেমার বোরকাটা কেমন, সায়াটা আলাদা আর এর উপরে কাপড় আরেকটা আলাদা, ওর মধ্যে আটা আছে, এটা হলো খেমার বোরকা, এটা হলো খ্রিস্টান নামের পোশাকের সাথে মিলে যায়, এটাও টাইট হয়। আর একটা বোরকা যেটা হলো পিছনে মাথায় বেল্ট আছে, মাথায় বেল্টওয়ালা বোরকা আছে না, এই বেল্টটাকে টাইনে জোর করে টাইনে যদি মজবুত করে বেঁধে দেওয়া হয়, তাহলে এটা আর বোরকা থাকে না, এটা আর বোরকা থাকে না, ওই অশালীন পোশাকে পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক না? আর কিছু মা বোনদের অবস্থা হলো বোরকা পরিধান করেছে, বোরকা পরিধান করার পরে চেহারাটা খোলা, তার মানে হলো ঘরের জানালাগুলো সব সুন্দর মজবুত করে আটকে দিয়ে দরজাটা খোলা রেখে দিয়েছে। ঘরের জানালা আটকায় দিয়ে দরজা খোলা রাখা যেমন, আপাত মস্তক বোরকা পরে চেহারাটা খোলা রাখা ঠিক সেরকম। কারণ মানুষের সৌন্দর্যের মূল সাইনবোর্ড হলো চেহারা। এই কথা ঠিক নেই? মূল সৌন্দর্যের সাইনবোর্ড হলো চেহারা। এই জন্য যদি দায়ুসের কাতারে নাম লেখাতে না চান, যদি দায়ুসের কাতারে নাম লেখাতে না চান, আর মুসলমানদের, মুসলমান মেয়েদের পোশাক এই বোরকা, এই বোরকা পরিধান করে প্রয়োজনে যে কোনো রকমের কাজকর্ম, চাকরি, বাজার করা যদি এরকম প্রয়োজন হয়, একান্ত প্রয়োজন, এই একান্ত প্রয়োজনে এইগুলো পরিধান করে সে বেরোইতে পারবে, এটা শরীয়ত তাকে অনুমতি দিচ্ছে। আগে বুঝে নিয়েন, একান্ত প্রয়োজন, বিধবা মহিলা, স্বামী নাই ছেলে নাই, বাজার করতে পারে না, সে মহিলা বাজারও করতে পারবে যদি অন্য কোনো উপায় না থাকে। আর বর্তমান সমাজ, কয়দিন আগে দেখলাম চট্টগ্রামের চক্ষু হাসপাতালে হেজাব পরিধান করে এখানে কি করা যাবে না, চাকরি করা যাবে না, এরকম একটা নিউজ দেখেছেন না আপনারা? কথা কয় না, দেখেন না এরকমের নিউজ? মানে বাস্তবতা হলো কিছু চরিত্রহীন এবং লম্পটের কারণে অবস্থাটা এরকমের হয়েছে যে মহিলারা যদি অশালীন পোশাকে, শালীন পোশাকে তাদের সামনে বসে, তাহলে তাদের ওই যে আসল চেহারা, আসল চরিত্র, এইটা তারা বাস্তবায়ন করতে পারে না। এই জন্য কি করা লাগবে যে মহিলাদেরকে উলঙ্গ করো। এই মহিলাদেরকে উলঙ্গ করা এটা কিন্তু শয়তানের বৈশিষ্ট্য। মহিলাদেরকে উলঙ্গ করা এটা হলো শয়তানের চরিত্র। মহিলাদেরকে অশালীন পোশাকে দেখতে চাওয়া এটা হলো শয়তানের চরিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরের আয়াতে সাতাশ নম্বর আয়াতে সেই কথা বলতেছেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়া লিয়ুরিয়াহুমা সাওয়াতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা শাইতানা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বনি আদম, শয়তানের ধোকায় পড়ে যেও না। এই শয়তান কিন্তু তোমার বাবা এবং মাকে জান্নাতের থেকে বের করে ছেড়েছে। কথা বলেন, তোমার বাবা এবং মাকে জান্নাতের থেকে বের করে ছেড়েছে। আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন, ও মুসলমান, সর্বপ্রথম তাদের শরীরের থেকে জান্নাতের পোশাকটা খুলে পড়ে গেছিল। কাহিনী ঘটনা শুনাইছি আমি আপনাদের। জান্নাতের পোশাক খুলে পড়ে গেছিল। ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওয়াতিহিমা ইন্নাহু ইয়ারাকুম, কয় শয়তান তোমাদেরকে দেখতে পায়। ওয়া হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহু, শয়তানকে তোমরা দেখতে পাও না। ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান রাখে না, যারা বেঈমান, যারা নাস্তিক, যারা মুরতাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কয় শয়তান এদের বন্ধু হিসাবে থাকে। সুতরাং শয়তান ওদেরকে পরামর্শ দেয়, ওদেরকে পরামর্শ দেওয়ার পরে তারা বিভিন্ন রকমের আইন করে। তাই হেজাব পরে এখানে চাকরি করা যাবে না, হেজাব পরে পরীক্ষা দিতে যাওয়া যাবে না, এইরকম ভাবে যদি হেজাব পরে পড়াশোনা করতে হয় তাহলে বাড়িতে প্রাইভেট পড়ো। শোনেননি এ সমস্ত নিউজ কোনগুলা? তাহলে যদি এরকম হেজাব পরে পড়তে হয় তাহলে বাড়িতে গিয়ে পড়াশোনা করো। এই জন্য বাজান হাতে পায়ে ধরে অনুরোধ করি, আমার অধীনে অন্তত পক্ষে আমার অধীনে আমার যে সমস্ত মেয়ে, স্ত্রী, পুত্রবধূ যারা আছে, আমার নাতিপুতি যারা আছে, আমি তাদেরকে শালীন পোশাক পরানোর চেষ্টা করি। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন সবাই।